হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে রথযাত্রায় আমরা ছোট্ট রথকে নিয়ে, ছোট্ট জগন্নাথকে নিয়ে বেরিয়ে পড়েছি। অনেক ছোট ছোট বাচ্চারাও আছে। তো জগন্নাথকে টানতে যেহেতু ছোট রথ বারবার জগন্নাথ পড়ে যাচ্ছে, তাই জগন্নাথ তার দিদির কোলে উঠে পড়েছে। এই যে আর একটা দাদা এসে জগন্নাথের দড়ি টানার আগেই দক্ষিণা দিয়ে দিল জগন্নাথকে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো।
এই যে রথ টানতে টানতে আমরা একটা, আমাদের এখানে একটা মন্দির আছে, এই ফার্স্ট টাইম আমি দেখছি এই মন্দিরটা। মায়ের মুখটা দেখো কত সুন্দর। এই তিতলি,
হ্যালো, আমারও ভিডিওতে নাও, আমিও আছি। অনেক কাটাকাটি করেছি। আর আমি আমি ঘন্টা বাজাচ্ছি।
ঘন্টা কম বেজেছে, আওয়াজ পাওয়া যায়নি ঘন্টা।
বলতে পারবে না ঘন্টা কম বেজেছে।
এই একটু তাড়াতাড়ি চ,
আরে নাও কেউ রথটা।
রথ কি নাও। ওই যে তোমার দিকে, তুমি ওই যে ওই ওই যে মুখ, জগন্নাথের মুখ দেখতে পাচ্ছ? ওই যে নিচে নিচে, ওই যে, হ্যাঁ হ্যাঁ। দাঁড়া,
বাড়ি চল, বাড়ি গিয়ে জল খাবা।
ওপরে ওপরে ওপরে। এখন আমাদের জগন্নাথের মাসি বাড়ি চলে এসছে। মাসি এখন ঘরে ঢুকাবে। হ্যাঁ তো তুমি কোথাও নিয়ে যাবা, ঘরে নিয়ে যাবা তো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবছর একটা মাটির নিয়ে এসছে মূর্তিটা। এই যে জগন্নাথের ভিডিও এখানে আজকে স্টপ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
তোমরা আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধু।